অরণ্য সপ্তাহ উপলক্ষে চারা গাছ বিলি। অরণ্য সপ্তাহ উপলক্ষে রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিনের উদ্যোগে 2000 মানুষকে চারা গাছ বিলি করা হলো। বৃহস্পতিবার বিকেলে মোথাবাড়ি ট্যাক্সি স্ট্যান্ডে এই কর্মসূচি পালন করা হয়। মূলত রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের রাষ্ট্রমন্ত্রী সাবিনা ইয়াসমিনের উদ্যোগেই এদিন পথ চলতি সাধারণ মানুষের হাতে বিভিন্ন প্রজাতির চারা গাছ তুলে দেওয়া হয়। মন্ত্রী সাবিনা ইয়াসমিন বলেন, প্রকৃতির ভারসাম্য বজায় রাখার ক্ষেত্রে বৃক্ষরোপণ কর্মসূচি অত্যন্ত প্রয়োজন। একটি গাছ একটি প্রাণ, এই স্লোগানকে সামনে রেখে এদিন চারা গাছ বিলি কর্মসূচি গ্রহণ করা হয়। প্রতিটি পরিবারের সদস্য একটি করে গাছ লাগালে প্রকৃতির ভারসাম্য বজায় থাকবে।
সামনে 21শে জুলাই আমাদের প্রোগ্রাম রয়েছে। 21শে জুলাই আমাদের আবেগ, লড়াইয়ের শক্তি এবং দিদি যে বার্তা দেন সেই বার্তা নিয়ে আমরা আগামী দিনে পথ চলার শক্তি পাই। সেই হিসেবে 21শে জুলাই কর্মসূচিকে সাকসেস করার জন্য আমাদের বিভিন্ন অঞ্চলে অঞ্চলে মিটিং হয়েছে। আজকে আমরা লাস্ট মোথাবাড়ি চৌরঙ্গিতে একটা পথযাত্রার মধ্য দিয়ে, মিছিলের মধ্য দিয়ে সাধারণ মানুষ এবং কর্মীদের কাছে আমরা 21শে জুলাইয়ের যে বার্তা সেটা তুলে ধরার চেষ্টা করেছি।
মালদা থেকে অভিষেক দাসের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।